আসলে আমি একটু জিনিস একটু আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সাধারণ মানুষ এবং আমাদের যে মিস্ত্রিদের ধারণা, এটা নিয়ে একটু বলেন, আমি এরপরে অ্যাড করে দিতেছি আর কি।
হ্যাঁ
আমাদের সাধারণ মানুষের যে সয়েল টেস্টের বিষয়ে একটু ধারণাটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা ভালো বলছেন। আমি মূলত অনেক অঞ্চলে গিয়েছি, অনেক জেলায় গিয়েছি। তাদের মূল কথা হচ্ছে যে যখন আমরা ডিজাইনের কথা বলি তখন একবারে বাস্তবিক ক্ষেত্রে আমি বলি, তখন তারা আমাকে বলে যে আপনারা তো এর সাথে আরো অনেক কিছু অ্যাড করেন, এই জন্য আপনাদের কাছে তেমন যাওয়া হয় না। আমাদের কি কি অ্যাড করি? তো আপনারা সয়েল টেস্ট, তারপরে একেবারে বিভিন্ন পরীক্ষা, তারপরে যে কি জানি অ্যামোনিয়া শিট, এইটা সেটা অনেক কিছু, এটা এগুলো বলে। তো আমি বলি যে দেখেন, আপনার যদি হাত ভেঙে যায় বা ভিতরে আপনি অনেক ব্যথা অনুভব করতেছেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তখন তারা বলে এটা হয়তো এক্স রে করতে হবে। হ্যাঁ, এক্স রে করবেন কেন, ওটা তো আপনি এমনিতেই করতে পারেন, আর আনুমানিকভাবে করেন। কোন আনুমানিকভাবে করলে তো এটা হবে না।
এটা একটু সুন্দর কথা বলেছেন।
তা আমি বলি যে আনুমানিকভাবে যদি করে আপনার হাতের ভিতরের অবস্থা না জানতে পারেন, তাহলে আমি ইঞ্জিনিয়ার, হ্যাঁ ইঞ্জিনিয়ার হয়েছে, আমি ডিজাইন করতে পারি, আপনার সঠিক একটা ডিজাইন করতে পারি, কিন্তু কিসের ভিত্তিতে করব? আপনার রিপোর্ট তো লাগবে, আপনার ওই মাটি ও কি আছে, ও কতটুকু লোড নিতে পারবে, কতটুকু বহন করতে পারবে, এটা তো আর আমার জানা না বা এটা মুখস্থ না, এটা আমার আগে বের করতে হবে, তারপরে ওইখানে।